নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তেলাকুচা পাতার বড়া recipe share করতে চলে এলাম। এটি হলো তেলাকুচা গাছ। এটি গ্রাম বাংলার খুবই পরিচিত উপকারী একটি গাছ। এই গাছের পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে জলে ধুয়ে নেব। দিচ্ছি 3 চামচ বেসন, লঙ্কা গুঁড়ো, আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন ওইভাবে দেবেন। দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য খাওয়া সোডা, স্বাদ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে জিরে পানমৌরি একসঙ্গে গুঁড়ো দিলাম। দিচ্ছি সামান্য জল। দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, মেখে নিচ্ছি। কড়াই দিয়েছি তেল। কড়াই তেল গরম হয়ে গেছে। আমি এখন একটা একটা বড়া আকারে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে দুই দিক লাল লাল করে। এই বড়াগুলো গরম গরম খেতে খুবই ভালো লাগে। আপনারাও চেষ্টা করবেন বড়াগুলো গরম খাওয়ার। এই হলো বড়ার ফাইনাল ভিউ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।